কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে মাঠে বিট তোলা হচ্ছে। এই যে মাঠে চলে এসেছি, বিট তোলা শুরু হয়ে গেছে। দেখুন হাতে সব বিট মোটা মোটা দেখে খুঁটে তুলে দেওয়া হচ্ছে, যাতে পাশেরগুলো আর একটু মোটা হতে পারে। দেখুন কত বড় বড় হয়ে গেছে বিটগুলো।
ভালোই কাজ হয়েছে। এইসব ঠেসে ঠেসে আছে।
হ্যাঁ, এক জায়গায় অনেকটা করে চারা বার হয়েছিল।
এবারে এটা একটু ছোট সাইজে তুলে দিচ্ছি, কারণ আরগুলো মোটা হওয়ার জন্য।
ওই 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 মাঝখানে দেওয়া, এখানে ওই দুটো রয়েছে, একটু দেখে যাবে, পটল রয়েছে কিন্তু।
একটু ফাঁকা ফাঁকা না করে দিলে আর এগুলো মোটা হবে না সাইডেরগুলো।
এই একটা। আর এই জঙ্গলের ভিতরে বন্ধুরা পটলও রয়েছে কিন্তু, এই দেখুন পটল আছে, এইসব পটল ওই ঢিবি করে দেওয়া হচ্ছে। এই পাতাগুলো কেটে নেওয়া হবে, তারপরে বাড়ি গিয়ে আবার ধোয়া হবে।
পটল ক্ষেতের মধ্যে তো একটু ছোটো বড় তাড়াতাড়ি ক্ষেত পরিষ্কার করতে হবে। এই যে পটল, এসব জালি ধরেছে এইসব, ওই জন্য বেশি আর ঝোপ জঙ্গল দেখা যাবে না।
ওই পাশের দুটোও মোটা আছে, এই পাশের একটা নাকি ওই ওই জালিটা যা বেকার।
দেখে দেখে তুলতে হবে মোটা মোটাগুলো, সবাই পারবে না তুলতে।
সামনে একটা পটল তুল দিতে হবে।
হাতের কাছে একটা রয়েছে, হয়
হুম,
বেশি তুলতে হবে না, থাকবে ও ওই খাতে তো আবার অনেকটা হবে না।
কোন গাছে?
ওই পায়ে ও বিট, বাহ বাহ
এর বিটির থেকে পাতা বড় হয়েছে বেশি, এই বিট আর এত বড় পাতা।
বাহ, ওই ঝোপের খানিকটা ওখানে, ও এখান থেকে খানিকটা উপড়ে দাও, একদম ঝোপ একদম। বন্ধুরা উপড়ানো হয়ে গেছে, এই একছে তোর আজকে উপড়েছে, আবার সামনে হাটে ওই ওই সেটা নিয়ে যাবে। আর ওইদিকে বড় খেতেও এক উপড়ানো হয়েছে। বিট উপড়ে নিয়ে পাঁজা করে যাওয়া হচ্ছে, এখন কাটা হবে। বিটের কালারটা এত সুন্দর লাগে, দেখুন বন্ধুরা কত সুন্দর। বিট তুলে ফেলা হয়ে গেছে, এখন কাটা হচ্ছে। কাটা হয়ে গেছে এতটা, এই হাফ ইঞ্চি মতো বাদ দিয়ে এই গাছটা কেটে নিতে হবে। আর গাছগুলো কেটে এই যে ব্যাগে ভর্তি করা হচ্ছে, ছাগলে খাবে।
এটা বিটির মতো পালন, দেখতে বিট গাছের মতো, কিন্তু এটা লাল পালন।
আজ প্রথম।
এই আলাদা চাষ হয়, কিভাবে দানার সঙ্গে চলে এসেছে।
কই উঁচু কারো দেখি, পুরো উঁচু কারো, পুরো গোড়া তো লাল,
বিটির মতো দেখতে, যে পালং শাক, পাতা দেখো।
পুরো পালন, পুরো বিট গাছের মতো। এ আবার কিরাম পালন,
এখন কত রকমের কালারিং কালারিং সব বেরোচ্ছে সবজি।
কালো শসা।
ওদিকে এদিকে আসেন,
হুম
একটু ড্যান্স দাও তো দেখি,
হ্যাঁ
ভাইরাল ড্যান্স। এরকম আমাদের দুবার করে ধনে পাতা এসে
হ্যাঁ আবার দিয়েছো তাই হয়েছে। হ্যাঁ
একবারে যা দিয়েছি তাই হয়েছে।
এত বড় মিছরি
এখন তুলবি না হবে। বন্ধুরা এখন ধনে পাতা তোলা হচ্ছে, বিট তোলা হয়ে গেছে। বিট তোলার পরে গত হাটে তোলা হয়েছিল, আবার এই হাটে আবার বড় বড় হয়ে গেছে।
আমরা।
কি বড় এ ধনে পাতা, বেশি বড় বড় হয়ে গেলে ব্যাপারীরা নিতে চায় না, ওই জন্য একটু ছোট ছোট থাকলে তুলে দিতে হবে।
এই প্রথমবারে বোনা, প্রথমে খ্যাত বিক্রি করে দিয়েছিলাম, তাতে আবার এইসব চারা যা ছোট ছোট ছিল সেগুলো আবার বড় হয়েছে, তাও অনেক নিংড়া থেকে নষ্ট হয়ে গেছে।
হাঁটিটা দেখাও।
গার্ডার কোমরে গুঁজে নিয়েছে, জরির ভিতরে আছে। দেখুন এইভাবে সব আটে করতে হবে তুলে।
এই দাটা কই, ছোট দাটা?
এই আমার কাছে
কলা পাতা কাটতে হবে একটা।
বিট এনে ড্রামের ভিতরে ঢেলে দেওয়া হয়েছে।
এই মোটরটা চালিয়ে দে।
এই দিশা, মোটর চালা। ট্যাঙ্কির পানি বিশাল ঠান্ডা, তাই মোটর চালিয়ে নেওয়া হচ্ছে। গরম পানি একটু বার হচ্ছে। একবার ধুয়ে ফেলে দেওয়া হয়েছে কাদাগুলো, পানি ভর্তি করা হয়ে গেছে। এবার এখন ধুতে হবে ভালো করে পা দিয়ে দিয়ে।